আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়ালটনের একটা নতুন সিরিজের নতুন smartphone. This is Walton Zenx one. ফোনটি এসেছে প্রিমিয়াম ডিজাইনের সাথে, অফার করা হয়েছে ফিফটি টু মেগাপিক্সেলের rear camera, five thousand M A H battery পাবো। এছাড়াও কন্টেন্ট লাভারদের জন্য ডুয়েল স্টিরিও স্পিকারটাও অফার করা হয়েছে এবং এই সবকিছুই ওয়ালটন প্যাক করেছে এগারো হাজার চারশো টাকার আশেপাশে। তাই আজকের ভিডিওতে এই স্মার্টফোনটি সম্পর্কে ভালো খারাপ সবকিছুই আপনাদের সাথে আলোচনা করব। This is your host Zakaria Hasan Partha, you are watching J K Tech B D. চলুন শুরু করি স্মার্টফোনটার আনবক্সিং দিয়ে। বক্স কন্টেন্ট হিসেবে পাচ্ছি একটি hard case back cover, SIM ejector pin, type A to type C charging cable, ten ওয়াটের একটি চার্জিং ব্রিক। সার্কুলার ক্যামেরা ডিজাইনের Zenx one কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, আউটলুকটা বেশ ডিফারেন্ট বলতে পারি। এছাড়া এটার মধ্যে আপনারা দুটি কালার ভেরিয়েন্ট পাবেন এবং আমার হাতে এটা গ্লেসিয়ার ব্লু কালারটা রয়েছে। পাশাপাশি ফোনটা স্লাইড করলে কিন্তু একটা ডিফারেন্ট ভাইব ক্রিয়েট করে, যা দেখতে বেশ ভালোই লাগছে। তবে এই ফোনটার ব্যাক প্যানেলটা কিন্তু বেশ গ্লসি, তাই আপনারা যখন স্মার্টফোনটা ব্যবহার করবেন চেষ্টা করবেন বক্সে দেওয়া যে ব্যাক কভারটা রয়েছে সেটাকে অন্তত ব্যবহার করার, তাহলে কিন্তু স্মার্টফোনটা স্ক্র্যাচ ফ্রি রাখতে পারবেন। ফোনটার ওজন ছিল একশো পঁচানব্বই গ্রামের মতো এবং থিকনেস ছিল এইট পয়েন্ট সেভেন মিলিমিটার, যা আমার কাছে একটু হেভি ওয়েট মনে হয়েছে আর কি। তবে ওয়েট ডিস্ট্রিবিউশন মোটামুটি ঠিকঠাক আছে, তবে ওপরের দিকটা একটু ভারী, কারণ এটার মধ্যে একটা বিশাল ক্যামেরা বাম্প রয়েছে। প্রয়োজনীয় সব ধরনের পোর্টস এন্ড বাটনগুলো এখানে দেখতে পাচ্ছি, শুধুমাত্র সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা ছাড়া। যদিও এই দামের মধ্যে অন্যান্য স্মার্টফোনের মধ্যে কিন্তু আমরা সচরাচর সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন তেমন একটা পাই না, তাই এই স্মার্টফোনটাতে যদি দেওয়া হতো সেটা অবশ্যই বেটার হতো। তবে স্মার্টফোনটার মধ্যে ভালো ব্যাপার এই যে এই দামে একটা ডুয়েল স্টিরিও স্পিকার কিন্তু স্মার্টফোনটাতে অফার করা হয়েছে। পাচ্ছি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেট বলতে পারি। পাশাপাশি পজিশনটাও কিন্তু ঠিকঠাক আছে। স্মার্টফোনটার মধ্যে দুটি সিম সহ একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবো এবং এখানে up to two fifty six G B পর্যন্ত এক্সটেন্ড করা যাবে। তবে ফোনটার মধ্যে কিন্তু কোনো প্রকার আইপি রেটিং এর সুবিধা থাকছে না, তাই এখানে যদি আইপি রেটিংটা থাকতো আরো বেশি বেটার হতো। এই ফোনটার দাম যেহেতু এগারো হাজার চারশো টাকার আশেপাশে, আর এই দামের ম্যাক্সিমাম ফোনগুলোর মধ্যে সব থেকে বেশি যে বিষয়টা জোর দেওয়া হয় সেটা হচ্ছে মাল্টিমিডিয়া কনজিউম, এবং এই স্মার্টফোনটার মধ্যে সেই জন্যই একটা বিশাল ডিসপ্লে কিন্তু অফার করা হয়েছে। ডিসপ্লেটা সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির এবং এটি একটি H D plus display, resolution seven twenty into one thousand six hundred twelve pixel, P P I two hundred sixty eight, refresh rate পাচ্ছি নাইনটি হার্টজ পর্যন্ত এবং টাচ স্যাম্পলিং রেট পেয়েছি ওয়ান এইটি হার্টজ। তবে স্মার্টফোনটার মধ্যে কত নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে এই নিয়ে সঠিক কোনো তথ্য পাইনি, তবে ধারণা করছি চারশো থেকে পাঁচশো নিটসের মধ্যেই হবে। ইউএফএ টেস্টের ক্ষেত্রে নাইনটি হার্টজ আবার পুরোপুরি পুশ করতে পারছিল। এখানে আমরা ডিসপ্লে চিন এবং বেজেল এরিয়াটা দেখছিলাম, এটা আরেকটু ন্যারো করা হলে দেখতে আরো বেশি ভালো লাগতো। এমনিতে কন্টেন্ট দেখার ক্ষেত্রে কোনো প্রকার নেগেটিভিটি কিন্তু ফলো করবেন না, পাশাপাশি শার্পনেসে কিছুটা ঘাটতি দেখতে পাবেন, যা এইচডি প্লাস ডিসপ্লেগুলোর জন্য ঠিকঠাকই আছে বলা যায় এবং অন্যান্য ফোনের মধ্যেই এই ধরনের শার্পনেসই আমরা দেখতে পাই। যদিও বা এই দামের আশেপাশে অন্যান্য ব্র্যান্ডের যে ফোনগুলো রয়েছে কেউই full H D plus display offer করে না, তাই এই স্মার্টফোনটার ডিসপ্লেটা কিন্তু ঠিকঠাকই আছে। তবে এখানে যদি ইউ নচের ডিসপ্লেটা অফার না করে একটা পাঞ্চহোল ডিসপ্লে অফার করা হতো তাহলে কিন্তু বিষয়টা আরো বেশি জমে যেত। এমনিতে কন্টেন্ট দেখার ক্ষেত্রে কোনো ধরনের ইস্যু কিন্তু ফেস করিনি। এটার ভিউইং অ্যাঙ্গেল, কালার, কন্ট্রাস্ট সবকিছুই দাম বিবেচনায় কিন্তু ঠিকঠাকই মনে হয়েছে। পাশাপাশি আপনাদের জন্য ডুয়েল স্টিরিও স্পিকারটা রয়েছে, যা কিন্তু বেশ লাউড এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করছিল। তবে হ্যাঁ, যেহেতু দুইশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্টার পাবেন, তা অন করে দিলে কিন্তু কিছুটা ডিস্টরশন লক্ষ্য করবেন। Two hundred percent volume booster কিন্তু আউটডোরে আপনাকে ভালো সাপোর্ট দিতে পারবে, কারণ সেই অবস্থায় আবার বেশ লাউড একটা সাউন্ড প্রডিউস করে এই স্মার্টফোনটা। তাই কল টল আসা বা কথা টথা বলা অথবা যদি আউটডোরে কখনো গান টান শুনতে চান সেটা কিন্তু বেশ ভালোভাবেই শুনতে পারবেন। ফোনটাতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি অফার করা হয়েছে, যার চার্জিং ব্যাকআপ নিয়ে আমি মোটামুটি সন্তুষ্টই ছিলাম, কারণ একজন নর্মাল ইউজারকে অনায়াসে একদিন পার করে দিতে পারবে এটার চার্জিং ব্যাকআপ। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে হালকা পাতলা গেম খেলেছিলাম, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে সাত ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম পাওয়া যাবে স্মার্টফোনটার মধ্যে। পারফরমেন্সের দিক থেকে এই স্মার্টফোনটার মধ্যে যেই ধরনের স্পেসিফিকেশন অফার করা হয়েছে তা আমার কাছে মোটামুটি একটা ব্যালেন্স মনে হয়েছে, কারণ স্মার্টফোনটার স্পেসিফিকেশন যে একদম টপ লেভেল তাও না, আবার একদম লো গ্রেডের তাও কিন্তু নয়। তার জন্য কিন্তু আমরা বেশ কিছু জায়গায় এই স্মার্টফোনটাকে টেস্ট করেছি। স্মার্টফোনটাতে অফার করা হয়েছে এইট জিবি র্যাপিড মেমোরি, তবে স্মার্টফোনটার মেইন র্যাম হচ্ছে ফোর জিবি এবং ফোর জিবি হচ্ছে এক্সটেন্ডেড এবং RAM type L P D D R four X. ROM পাচ্ছি সিক্সটি ফোর জিবি, যা eMMC five point one storage type. Storage টেস্টের রেজাল্ট এসেছে সতেরো হাজার প্লাস। ফোর জিবি র্যাম অনুযায়ী স্মার্টফোনের মধ্যে পাঁচ থেকে ছয়টা অ্যাপ কিন্তু অ্যাট আ টাইম একসাথে ব্যবহার করতে পেরেছি। এই ক্ষেত্রে কোনো প্রকার ল্যাগ বা হিকাপ কিন্তু দেখতে পাইনি বা কোনো প্রকার ইস্যু কিন্তু ফেস করিনি। পাশাপাশি অ্যাপ ওপেনিং টাইমটাও ঠিকঠাক মনে হয়েছে। অ্যাপগুলো যখন সুইচিং করছিলাম খুব ইজিলি স্মুথলি কিন্তু সুইচ হচ্ছিল। যেহেতু স্মার্টফোনটার মধ্যে ফোর জিবি র্যামই অফার করা হয়েছে, তাই আমার এক্সপেকটেশন এত বেশি ছিল না। হ্যাঁ, ফোর জিবি র্যাম অনুযায়ী যেই ধরনের এক্সপেকটেশন থাকা দরকার ছিল বা যেই ধরনের রেজাল্ট দরকার ছিল ঠিক সেই ধরনের রেজাল্ট কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাচ্ছিলাম। ফোনটার প্রসেসর ব্যবহার করা হয়েছে Unisoc Tiger T six zero six, যা টুয়েলভ ন্যানোমিটার একটি চিপসেট। এছাড়া এটার ইউআইতে আমরা ওয়ালটনের R O S based on Android fourteen পাচ্ছি। টেস্ট করেছি আনটুটু বেঞ্চমার্ক স্কোর, যার স্কোর এসেছে দুই লাখ ছত্রিশ হাজার প্লাস। গিক বেঞ্চে সিঙ্গেল করে পেয়েছি তিনশো তিরানব্বই এবং মাল্টি করে পেয়েছি তেরোশো সাতাশি। সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে বেশ ভালোভাবে ব্যবহার করতে পেরেছি, যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো স্মার্টফোনটার মধ্যে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এছাড়া এটার ইউআইটা কিন্তু বেশ নিট এবং ক্লিন লেগেছে। এক্সট্রা করে ব্লোটওয়্যার বা প্রি ইনস্টল অ্যাপ কিন্তু এখানে প্রোভাইড করা হয়নি, বিষয়টা দেখে আমার কাছে ভালো লেগেছে। পাশাপাশি কল রেকর্ডিং, অ্যাপ ক্লোনিং, এছাড়াও আরো বেশ কিছু সুবিধা কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাচ্ছি।
স্মার্টফোনটার মধ্যে সব ধরনের অ্যাপগুলো কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারবেন, এই ক্ষেত্রে তেমন একটা লিমিটেশন কিন্তু থাকছে না। আর গেমিং এর কথা বলতে গেলে এই স্মার্টফোনটার মধ্যে যেই ধরনের গেমিং আউটপুট আপনারা পাবেন তা যে একদম টপ লেভেল তা কিন্তু নয়। হ্যাঁ, একদম বেসিক বা শখের বসে বা টাইমের ফাঁকে ফাঁকে যারা একটু টুকটাক গেম খেলতে চান তাদের চাহিদাই স্মার্টফোনটা অনায়াসেই পূরণ করতে পারবে। এই স্মার্টফোনটার মধ্যে টু ডি বা অফলাইন গেমগুলো কিন্তু অনায়াসেই খেলতে পারছিলাম, এক্ষেত্রে কোনো প্রকার ল্যাগ বা হিকাপ কিন্তু দেখতে পাইনি, বেশি স্মুথ একটা রেজাল্ট দিচ্ছিল। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে আমরা ফ্রি ফায়ারটাও খেলে ট্রাই করে দেখেছি। হ্যাঁ, অ্যাকশন মুভমেন্টে হালকা পাতলা ল্যাগ ফেস করবেন, এমনিতে ঠিকঠাক রেজাল্ট দিবে। তবে স্মার্টফোনটা দিয়ে যখন আপনারা গেম খেলবেন আমি পরামর্শ দিব ম্যাক্সিমাম টু ডি বা অফলাইন গেমগুলো খেলারই ট্রাই করবেন, তাহলে কিন্তু বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে যখন অ্যাপগুলো ব্যবহার করবেন চেষ্টা করবেন সব ধরনের লাইট অ্যাপগুলো যেগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করার, তাহলে কিন্তু একটা স্মুথ এক্সপিরিয়েন্স দিতে পারবে এই স্মার্টফোনটা। ক্যামেরা সেটআপমেন্টে দূর থেকে দেখে ট্রিপল ক্যামেরা মনে হলেও এখানে কিন্তু দুটি ক্যামেরাই শুধুমাত্র অফার করা হয়েছে। এই স্মার্টফোনটার মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি টু মেগাপিক্সেল, এছাড়াও ফ্রন্ট ক্যামেরা পেয়েছে এইট মেগাপিক্সেল এবং ভিডিও করা যাবে সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএস এ। এমনিতে ক্যামেরা আউটপুট মোটামুটি দাম বিবেচনায় আমার কাছে ঠিকঠাকই লেগেছে, কারণ আউটডোরে পর্যাপ্ত ডিটেল কিন্তু খুঁজে পেয়েছি, কালারগুলো বেশ পাঞ্চি এবং স্যাচুরেটেড, তেমন একটা এডিট করার প্রয়োজন পড়বে না। ডাইনামিক রেঞ্জ বাজেট বিবেচনায় ঠিকঠাক আছে, তবে আরেকটু বেটার হলে দেখতে ভালো লাগতো। এছাড়া এইচডিআরটাও আরেকটু বেটার প্রয়োজন ছিল। পোর্ট্রেটের ছবিগুলো মোটামুটি বেসিক লেভেলের, তাই কাজ চালিয়ে নিতে পারবেন। এছাড়া আউটডোরে ভালো আলো পেলে কিন্তু পর্যাপ্ত ভালো রেজাল্ট দিতে পারবে, তবে লো লাইটে আসলে একটু সফট করে দেয় আর গেনের পরিমাণ কিছুটা বেড়ে যায়, যা অনেকটাই স্বাভাবিক এই দামের ফোনের ক্ষেত্রে। ফোনটার ফ্রন্ট ক্যামেরা কিন্তু আউটপুট ভালোই পেয়েছে বলা যায়, আউটডোরে পর্যাপ্ত ডিটেল, শার্পনেস সবকিছু ঠিকঠাক ছিল। এইচ ডিটেকশন এটা কিন্তু আবার বেশ ভালো রেজাল্ট করেছে। এইচডিআরটা আর একটু বেটার ব্যালেন্স করলে দেখতে আরো বেশি ভালো লাগতো। এমনিতে কাজ চালানো যাবে, তবে লো লাইটে একটু সফটনেস বেড়ে যাবে, এছাড়া গেনের পরিমাণ কিছুটা বাড়বে, তাই যথাসম্ভব আউটডোরে বা ভালো আলোতে ছবি তোলা ট্রাই করবেন। I hope আজকের ভিডিওতে Walton Zenx one সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এখন এই স্মার্টফোনটা মূলত তিন ধরনের ইউজারদেরকে টার্গেট করে ওয়ালটন নিয়ে এসেছে। এক হচ্ছে যারা বিগিনার ইউজার, মানে এতদিন বাটন ফোন ইউজ করেছে, এখন স্মার্টফোনে সুইচ হতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটা কিন্তু ঠিকঠাক পারফরমেন্স করবে। পাশাপাশি যারা স্টুডেন্ট আছেন এবং যারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে একটি স্মার্টফোন ব্যবহার করতে চান, যেটা দিয়ে শুধুমাত্র কল টল করবেন বা একটু ইমোতে কথা বলবেন অথবা অডিও কল করবেন, এই সকল কাজবাজের জন্য স্মার্টফোনটা কিন্তু বেশ ভালোই পারফর্ম করতে পারবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।